গত পর্বে আমরা দেখেছি ভোলে বাবার জীবন একেবারেই উল্টোপাল্টা হয়ে গেছে। মায়ের কঠোর শর্তে সে এক অদ্ভুত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। সবার চোখ এখন তার দিকে এবং প্রত্যেকটি সিদ্ধান্ত তাকে নিয়ে যাচ্ছে নতুন এক দ্বন্দ্বের মধ্যে। মায়ের শর্ত স্পষ্ট, ভোলে বাবাকে নির্দিষ্ট কাজটি করতে হবে, যা তার জন্য সহজ নয়। এই কাজটি শুধু তার স্বপ্নের সঙ্গে সম্পর্কিত নয়, বরং পুরো পরিবারের সম্মান ও শান্তি জড়িত। ভোলে বাবা জানে, একবার ভুল করলে শুধুই তার নয়, পুরো পরিবারের উপর প্রভাব পড়বে। এই চাপের মধ্যে ভোলে বাবা মনে মনে লড়ছে। সে কি পারবে নিজের সিদ্ধান্তের সঙ্গে জড়িত সব দ্বন্দ্ব সামলাতে? সে কি পারবে মায়ের বিশ্বাস অর্জন করতে, নাকি হার মানবে এই কঠিন পরীক্ষায়? পরিবারের অন্যান্য সদস্যরাও এই পরিস্থিতি লক্ষ্য করছে। কেউ সাহায্য করতে চাইছে, কেউ আবার ভোলে বাবাকে আরও কঠিন পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে। প্রতিটি মুহূর্তে উত্তেজনা বাড়ছে, কারণ আমরা জানি একটি ছোট ভুল পুরো পরিস্থিতি উল্টে দিতে পারে। পরবর্তী পর্বে আমরা দেখব ভোলে বাবা কি সত্যি মায়ের শর্ত পূরণ করতে পারবে, নাকি এই চাপ তাকে ভেঙে দেবে। আমরা দেখব নতুন বন্ধন কিভাবে তৈরি হচ্ছে, পুরনো দ্বন্দ্ব কিভাবে জ্বলছে এবং এক অপ্রত্যাশিত মোড় অপেক্ষা করছে, যা পুরো পরিবারকে অবাক করবে। সবার আগ্রহ এখন শুধু ভোলে বাবার দিকে। সে কি জিতবে নাকি হার মানবে? নতুন চ্যালেঞ্জ, নতুন সিদ্ধান্ত এবং এমন কিছু ঘটনা যা আগে কখনো দেখা যায়নি। এই উত্তেজনাপূর্ণ গল্পের নতুন অধ্যায়ে সব কিছু উন্মোচিত হবে। তাই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে পরবর্তী পর্বে আমরা একসাথে ভোলে বাবার এই নতুন অধ্যায় দেখতে পারি। মায়ের শর্ত, ভোলে বাবার সিদ্ধান্ত, সবকিছুই পরবর্তী পর্বে সামনে আসবে। পরবর্তী পর্ব দেখার জন্য প্রস্তুত থাকুন, কারণ এই গল্পে এখনও অনেক অবাক করা মোড় বাকি আছে।